গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা অনেক ভালো আছো বন্ধুরা, আমি অনেক ভালো আছি। আর তোমরা আমি কে কোথা দেখছো বন্ধু জানাও। তো বন্ধুরা, হ্যালো বন্ধু, কেমন আছো বলো? তুমি অনেকদিন পর আমার লাইভে চলে এসো বন্ধুরা। হ্যালো বন্ধু, বলো কেমন আছো? তুমি কোথায় বলছো বন্ধু, একটু আমাকে কমেন্টে জানাও। হ্যালো বন্ধু, হ্যালো, কেমন আছো বলো? হ্যালো বন্ধু, কেমন আছো বলো?
হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্ট কেউ কখনো দেখতে চায় না, আর দেখার প্রয়োজনও বোধ করে না। যার কষ্ট সে বোঝে, বাকিরা তো সুখ খোঁজে। বন্ধুরা, তোমাদের মধ্যে নতুন নতুন শায়রি নিয়ে শোনাবো। তোমরা প্লিজ আমার ভিডিওতে লাইভে লাইক কমেন্ট করো, আমি আরও তোমাদের শায়রি শোনাবো। তো বন্ধুরা, আরও শায়রি শুনেছি। অবহেলা করার আগে একবারও ভেবেও দেখো কাকে অবহেলা করতে চাইছো। কেউ ব্যস্ত নয়, যার মনে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। আরে বন্ধুরা, কিছু তো বলো, হাই হ্যালো তো বলো। আমার লাইক কম লাইভ হচ্ছে, লাইক কমেন্ট করো বন্ধুরা। তোমার জন্য আমি লাইভে এসে, আর তোমাদের লাইভ না করা কী হয় বলো বন্ধুরা? তোমরা বন্ধু তাড়াতাড়ি এসে আমার লাইভে লাইক কমেন্ট করো।
ফেলতে যাও।
না।
তো খান না। না, মেসে খাবার নয়।
ওখানে লাইভ করছো।
দিব অল্প দিকে কাট না।
পরে যা, পরে যা।
এগো। না, কি হয়ে করছি?
পরে যা।
এখন দিই।
মুই নাচতে পারবো।
হ্যাঁ।
মুই নাচতে পারবো।
হ্যাঁ। না, ঠিক আছে, নিয়েছি। হ্যাঁ, দিনা একটা।
পরে যা, পরে যা।
এই গেম খেলে বানিয়ে নেবো।
পরে যা।
দিনা।
না।
দিনা। দিনা।
ছোট টুনটুনি গল্প। একদিন কথা ছোট টুনটুনি পাখি একটা বড় গাছের ডালে বসেছিল। টুনটুনি খুব ছোট, কিন্তু সে ছিল খুব সাহসী। সে প্রতিদিন সকালে
মামা দিয়েছে এবার।
তার বন্ধুদের সাথে ঘুরতে বেড়াতো।
হঠাৎ করে বাঘ সাথে এক বিড়ালের দেখা। বাঘকে দেখে বিড়াল খুব ভয় পেয়ে গেল। কাচুমাচু মুখে ঠায় দাঁড়িয়ে রইল।
12 জনের 100 লাইক কর।
ও মাসি ভয় পেয়ে নাকি? বাঘের কথা শুনে বিড়াল হাসল, না না, ভয় পাইনি তো। বাঘ
দিনা।
দেখল এই সুযোগ বলে চলে আবার বাড়ির কথা বলার মাঝে ধরেছিল খাওয়া। গাছের কাতলা মাছ ধরে খাওয়ার মাছের কথা শুনে বিড়াল ভিজে ভিজে জল এলো। বাঘ তাকে খেদিয়ে করল নিয়ে গেল গভীর বনে। বড় খিদে পেয়ে তার মনের পরে খিদে পেয়েছে ভরা, বড় খিদে পেয়ে তার।
কানের দিনা না।
এরূপ বিড়ালকে বাঘ দিয়ে বলল, তো আর না বলাই ভালো। আমাদের গ্রাম বন্ধ আলী মিয়া। আমাদের ছোট গ্রাম, ছোট ছোট ঘর, থাকি সেথায় বসে, মিলে মিলে নাহি কেউ পর। পাড়া সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজন সদা মাথা ধরি। আমাদের ছোট্ট গ্রাম মায়ের দিয়ে বা বায়ু দিয়ে বাঁচায় প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ, জাম গাছ, ঝাউ গাছ যেন মিলেমিশে আসে ওরা অতি নেই। সকলে সোনা রবি পূব দিকে ওঠে, পূব দিকে ওঠে, পাখি ডাকে বাবু বনে নানান ফুল ফোটে। তো হ্যালো বন্ধুরা, আমাদের পদ্য তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের লাইক কমেন্ট করবে। খুদা হাফিজ।
কানের দিন না।
না আসছে
কানের দিন ভাইরাল করে দেব।
করে দিয়ে আগে।
হ্যাঁ।
করে দিয়ে আগে আর লাইক কমেন্ট কর, লাইক কর।
ঠিক আছে। এবার।
এক বনে এক শিয়াল ছিল। বনের পাশে ছিল পাহাড়, পাহাড়ে ছিল এক গুহা। সেই গুহায় থাকা একদিন শিয়াল খাবার খোঁজে বনে এলো। এলো সময় হাজির বলল পজুরার হিংসা, তার খুব খিদে পেয়েছে। খিদে চোটে সে আর হাঁটতে না। সে গুহায় গিয়ে ঢুকে গুহাকে শুকে দেওয়া। সে বুঝল যে সেখানে এক শিয়াল থেকে সেখান থেকে সে ভাবলো এক এখানে
কটা
থেকে যা তাতে আরও পাবো। সেখানে একটা শিয়াল থাকতো। সে ফিরে এলো তাকে ধরে খাবারে খুঁজে ঘুরতে আর আয়রা হতে হতে না।
আগে এখন একলাই তোর
বিকালে শিয়াল ফিরে এলো। ফিরে এক হুকা হুক্কা হুয়া ডেকে দিল। হুয়া মুখে হেসে দেখলো সেখানে সিংহের পায়ে ছাপ।
রাজ্যে
সে খুব ভয় পেয়ে গেল।
মোবাইল লাইট দাও।
সে দিকে হ্যাঁ গুহা, আমি ফিরলাম, আর তুমি আজ একটি কথাগুলো বলছো না কেন? রোজ তো তুমি অসুন অসুন বলে ডেকে নাও, আজ কি হতে আমি ফিরে যাব। বন্ধুরা, আমার এই পদ্য তোমাদের ভালো লাগে বন্ধুরা, প্লিজ আমার লাইক কমেন্ট করো বন্ধুরা, তোমরা যা আছো। আর বন্ধুরা, এ দেখছো, এটা আমাদের বাড়ি পাগলা ছেলে, এসে কি করে লাফাচ্ছে। আমরা সব বাবা সবাইকে পাগলা বলে ডাকি।
গরু ছাগল ভেড়া।
তো বন্ধুরা, আমি তোমাদের আরও নতুন নতুন গল্প নিয়ে শোনাবো। তো বন্ধুরা, প্লিজ আমার গল্প শোনাকে বন্ধু আমার লাইক কমেন্ট করিও অবশ্যই। তো বন্ধুরা, আবার ছোটোবেলা নিয়ে কিছু কিছু একটা তোমাদের শায়রি শোনাবো, গল্প শোনাবো। তো বন্ধুরা, আমাকে তোমরা হ্যালো বন্ধু, ধন্যবাদ, তুমি আমার লাইভে এসছো বন্ধুরা। আর বন্ধুরা, আমি তোমার একটা ছোট্ট গল্প নিয়ে শোনাবো। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগে তো প্লিজ বন্ধুরা আমাকে করিও। চলো গল্পটা শুরু করি।
গোপালের সহজ পাঠ। শেষ পর্যন্ত গোপালকে স্কুল ভর্তি করে গেল সে গোপাল। সে যে ছোট গোপাল শুধু খেলা ঘরে ঘুমায়, অনেক কথা বলে, রামধনু ভেসে যেতে চায়, মোরগ ডাকলো ভোরে, ও নইল না হইল না এই। তাই বিশ্বাস পড়াশোনা কথা বলতে খাটতেও বলা উঠল। মা পুজো করলেও নকলদানা খাবার বলে ঘুরু ঘুরু করে। সেই গোপাল স্কুলে ভর্তি হলো। ভর্তি আগে কত প্রশ্ন আছে বাবা, স্কুলে রোজ যেতে যেতে হবে। তো বন্ধুরা, আমি তোমাদের আবার একটা গল্প শোনাচ্ছি। গল্পের নাম আছে আমাদের গ্রাম। আমাদের গ্রাম বন্ডম আলী মিয়া। তো চলো বন্ধুরা, গল্পটা শুরু করি। যে আমাদের ছোট গ্রাম, ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে, নাই তো কেউ পর। পড়া সকলে ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালা যাই। হিংসা ও মারামারি কভু নাই করি, পিতা মাতা গুরুজন সদা মাথা ধরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আমাদের আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা ডিগি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ ঝাউ গাছ যেন মিলেমিশে আজ যেন ওরা আন্তন হেন। রতন সোনা রবি পূর্ব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু নয়, নানান ফুল ফোটে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমার ভিডিও লাইক কমেন্ট করিও। আর আমি আরও তোমরা নতুন গল্প শোনাবো বন্ধুরা। তোমরা আমার দুজন লাইভ দেখছো, প্লিজ বন্ধুরা আমার লাইভ কমেন্ট লাইক কমেন্ট করো। কান্ড বান্ডে কান্ড দিচ্ছে। আমি তোমাদের আবার নতুন গল্প নিয়ে শোনা।
প্রাইম চ্যানেল বন্ধ করছো?
হ্যাঁ, কান্ড দিয়ে দিয়ে
চালু কর।
চালু। লাইভ লাইক করে।
লাইক দেখ, ফেসবুক তো।
এমডি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, কেমন আছো বন্ধুরা?
এই লাইক কমেন্ট করে কোন লাইক করলো নি
ইউটিউব না ফেসবুক?
ইউটিউব।
ইউটিউব।
Thank you বন্ধু আমাকে লাইক করার জন্য। সেই হে জিসান, জিসান ভাই বলো বলো কেমন আছে বলো। আলহামদুলিল্লাহ বলো। তো বন্ধুরা ভাই আপনার বাসা কই? ভাই আমার বাসা ইন্ডিয়াতে, পশ্চিমবঙ্গতে ভাই, দক্ষিণ দিনাজপুর। আপনার বাসা কোথায়? বাংলাদেশে? আবার আপনার তো কথা শুনে মনে হচ্ছে বাংলাদেশে বাড়ি আপনার। মাসুম ভাই, হ্যাঁ ভাই আমি বুঝতে পারছি। তো ভাই আপনি লাইভ কতদিন থেকে করেন, ইউটিউব চলেন? ভাই আপনি আমার এই চ্যানেল ভাই খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ ভাই আমার খাওয়া দাওয়া হয়েছে। তোমার খাওয়া দাওয়া হয়েছে ভাই?
তোর চ্যানেলের নাম কি?
Sk Mahabud. হ্যাঁ ভাই আমার খাওয়া দাওয়া, তোমার খাওয়া দাওয়া হয়েছে? জিসান ভাই আপনার বাড়ি কোথায়?
তারপর বানান দাও তো। কি আবার লাইভ করছে? আচ্ছা,
বাংলাদেশে। বাংলা। আচ্ছা ভাই তোমার ভাই বাংলাদেশ ভাই? সही। মুসলিম? হ্যাঁ ভাই আমি মুসলিম। আপনি ভাই? জিসান ভাই, মাসুম आप मुस्लिम हो? আমি মুসলিম আলহামদুলিল্লাহ ভাই। মোহাম্মদ সাইদ হ্যালো ভাই, আপনার পাশে ছোট কে? ভাই, ওটা আমার ভাই হয়। হ্যালো ভাই, বলো। তুই ডালো করছিস না?
না না, মুই ছবি হচ্ছে।
সালাম নম্বর।
আমি সবে।
হ্যাঁ ভাই, তোমার যেমন ইন্ডিয়া আসার ইচ্ছা ভাই, ঠিক আমারও বাংলাদেশে আসার ইচ্ছা আছে।
তোর লাইভ দেখছো মুই? ওই ভিডিওগুলো ঘুরে তো।
হুম।
সত্যি ভিডিও দেখ মুই।
হুম হুম হুম। পাউডা। হ্যালো ভাই, বলো। না না, পরে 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 নিয়ে চলাম, পরে যা। বাংলাদেশে আসার আমার বাড়িতে দাওয়াত রইল। ইনশাআল্লাহ, আপনারা তোমারও দাওয়াত রইলো আমাদের ইন্ডিয়ায় আসার জন্য। হ্যালো भाई, आप कहाँ से भाई? सर भाई, आप बोलिए, आप यूट्यूब कितने साल से यूट्यूब का काम कर रहे हो?